নমস্কার বন্ধুরা, BONG KITCHEN নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি বাঁধাকপির ভর্তা। তার জন্য আমি কিছুটা বাঁধাকপি নিয়েছি পরিষ্কার করে ধুয়ে, এবং যেই বাটিতে নিয়েছি সেই বাটিতে জল শুদ্ধ নিয়ে এরপরে আমি ওভেনে বসিয়ে দেবো আর দিয়ে দেবো লবণ, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপরে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নেব। এরপর গ্যাসটা জেলে পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। তুলে আমি একটা হাতার সাহায্যে জল ঝরিয়ে এই বাঁধাকপির যে পাতাগুলো সেইগুলোকে আমি ওই প্লেটের উপর রেখে দেবো। তারপরে ভালো করে ঠান্ডা করে জলগুলো একদম ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে আমি নিয়ে নেব একটা মিক্সিং জার। এরপরে এদিকে আমি সর্ষের তেল বসিয়ে দিলাম, কারণ এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। এরপরে আমি তিনটে বড় সাইজের লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে একটা প্লেটের মধ্যে ভেজে রেখে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভেজে নেব, কারণ ভর্তার জিনিসগুলো এই কিছু কিছু সিদ্ধ জিনিস ভর্তার জিনিসে সর্ষের তেল না হলে একদমই ভালো লাগে না। এরপরে আমি তিন চারটের মতন মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিলাম, সেইগুলোকে একটু হালকা করে ভেজে নেব, বেশি একটা ভাজবো না, শুধু কাঁচা গন্ধটা দূর করার জন্যে নিয়ে নেব। এরপরে আবারও তেল ঝরিয়ে নামানোর আগে কিছুটা রসুন কোয়া দিয়ে দেবো, প্রায় দশ বারো কোয়া থেতো করা রসুন দিয়ে দেবো, আর তিনটে মোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এরপরে সমস্ত জিনিসগুলোকে আমি তেলটা ঝরিয়ে ওই প্লেটের মধ্যে রেখে দেবো। আমরা তো বাঁধাকপি দিয়ে অনেক কিছুই করে থাকি বন্ধুরা, একদিন হলে এরকম একটা ভর্তা করবেন, দেখবেন পুরো ভাতটা আপনি এই ভর্তা দিয়ে খেয়ে নিতে পারবেন। তারপরে নিয়ে নিলাম একটা মিক্সিং জার। এরপরে আমি বাঁধাকপিগুলোকে জল ঝরিয়ে একদম জল চিপড়ে ওই মিক্সিং জারে দিয়ে দেব। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে, আর লবণ দিয়ে তো আগেই করেছিলাম সিদ্ধ। তারপরে এদিকে কালো জিরার আমি তেলের মধ্যে দিয়ে দেব, ফোড়নটা হতে থাকবে কালো জিরার। তারপরে আমি এদিকে মিহি পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব, দিয়ে আমি অনবরত হাতা দিয়ে নাড়তে থাকবো, কারণ না নাড়লে তলায় ধরে যেতে পারে। তারপরে একটুখানি হলুদ দিয়ে দেবো, দিয়ে আর লবণ তো দেওয়া আছে, তাও আরও একটু লবণ দিয়ে দেবো। দিয়ে আমি এবার অনবরত ওটাকে ভালো করে নাড়বো, ঘুটিয়ে ঘুটিয়ে না নাড়লে ওটা তলায় ধরে যাবে আর শুকিয়ে আসবে না। এরপরে আমি ভালো করে নাড়তে থাকবো। তো এইরকম একটা ভর্তা যদি আপনি করেন, বাড়ির সকলে আপনার কাছে বারবার করে খেতে চাইবে। এটাকে আপনি রুটি দিয়েও, পরোটা কিংবা ভাত যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন। এই ভর্তাটা এত সুন্দর হয়। তো আমি নাড়তে নাড়তে একদম পুরো এটাকে শুকিয়ে দেব।
এদিকে শুকিয়ে আসবে, জলটাও একটু শুকিয়ে যাবে, বাঁধাকপির থেকে জল ছাড়ে। এরপরে আমি অনবরত এটাকে নাড়বো। নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে তখন আমি একটা বাটির মধ্যে এটাকে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি বাটির মধ্যে এটাকে তুলে নিলাম। তো বন্ধুরা, এরকম রেসিপি একবার হলেও বাড়িতে করবেন এবং সকলকে করে খাওয়াবেন। ভালো লাগলে আবারও কোনো রেসিপিতে দেখাবে। আর আপনারা এই রেসিপিটা করলে বাড়ির সকলে বারবার করে আপনার কাছে খাওয়ার জন্যে বায়না করবে। ভালো লাগলে কোনো আবার রেসিপিতে দেখাবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।